হৃদরোগ, উচ্চ রক্তচাপ, আর কতদিন এই সমস্যাগুলোর সাথে লড়বেন? আনন্দময় জীবনের জন্য আপনার হৃদয়ের যত্ন নিন আমাদের প্রাকৃতিক ইনফিউশনের সাথে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদি। আজ আমি থ্রি free life এর পক্ষ থেকে এমন একটি প্রাকৃতিক সমাধানের কথা জানাবো যা হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকর। বর্তমান সময়ে হৃদরোগ একটি প্রধান সমস্যা, তবে প্রাকৃতিক উপাদানের সঠিক ব্যবহার দিয়ে আমরা এই ঝুঁকি অনেকটাই কমাতে পারি। আজ আমি আপনাদের জানাবো আপেল সিডার ভিনেগার, অর্জুন গাছের ছাল, অশ্বগন্ধা, রসুন, তুলসী, হলুদ, আমলকি এবং এলাচ দিয়ে তৈরি একটি বিশেষ ইনফিউশন সম্পর্কে। এই ইনফিউশনের প্রতিটি উপাদানই হৃদরোগ প্রতিরোধ এবং শরীরের সার্বিক সুস্থতা বজায় রাখতে সহায়ক। চলুন একে একে দেখি প্রতিটি উপাদানের গুণাবলী। আপেল সিডার ভিনেগার রক্তচাপ নিয়ন্ত্রণ করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে এটি অত্যন্ত কার্যকর। অর্জুন গাছের ছাল হার্টের কার্যকারিতা উন্নত করে, রক্ত সঞ্চালনকে সক্রিয় রাখে। অশ্বগন্ধা মানসিক চাপ কমাতে, শক্তি বৃদ্ধিতে অসাধারণ কার্যকর। রসুন রক্ত পরিষ্কার করে, প্রদাহ কমায়, হার্টের সুরক্ষায় কাজ করে। তুলসী শ্বাসযন্ত্রের সুরক্ষা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে তুলসীর জুড়ি নেই। হলুদ প্রাকৃতিক প্রতিরোধ, লিভার পরিষ্কার রাখে, এটি অত্যন্ত কার্যকর। আমলকি ভিটামিন সি সমৃদ্ধ, আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক চুলের যত্নে বিশেষ ভূমিকা রাখে। এলাচি রক্তচাপ নিয়ন্ত্রণ এবং হজম শক্তি উন্নত করে। এবারে দেখে নিই কীভাবে এই ইনফিউশন তৈরি করতে হয়। প্রয়োজন হবে যে যে উপকরণ সে সম্পর্কে আমি আপনাদেরকে বলছি। দুশো পঞ্চাশ এমএল আপেল সিডার ভিনেগার, আমলকি, এই যে দেখতে পাচ্ছেন আমলকি, হলুদ, অর্জুন, এলাচ, তুলসী আর এই সর্বশেষ রসুন। তো আমি আপনাদের সামনেই তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করতে হয় এই উপকরণটি। প্রথমে আমরা যেহেতু এগুলি সব কিছুই গুঁড়ো করা আছে, এগুলি নতুন করে গুঁড়ো করার কিছুই নেই। আমরা এবার এই রসুনকে প্রথমে চপিং বোর্ডের উপর নাইফ দিয়ে কেটে নেব।
এবারে এই কাঁটাগুলো আমরা থেতো করে নেব। প্রথমে এ ধরনের একটি কাঠের তৈরি মটার এবং পেস্টালের মধ্যে রাখতে হবে। আর এটা অনেকে চেনেন হামালদিস্তা হিসেবে। তো এর মধ্যে রেখে আমরা কি করব, সাধারণত শক্ত কাজগুলি করা হয় মেটালের তৈরি বা লোহার তৈরি, আর এ ধরনের নরম বা রসালো যে উপকরণগুলি আছে সেই উপকরণগুলি এ ধরনের কাঠের তৈরি হামালদিস্তা দিয়েই তৈরি করতে হয়। তো আপনাদের সামনেই তৈরি করে দেখাচ্ছি। আমি হাতে নিয়ে নিচ্ছি কারণ এই কাচের তে অসুবিধা হচ্ছে, আপনারা একটু খেয়াল করেন। শব্দ শুনতে পাচ্ছেন? এই তো আমি থেতো পড়ে যাচ্ছে, তো একটু সাবধানে করতে হবে, সাবধানে তৈরি করে নিতে হবে যাতে পড়ে না যায়। এটি হয়ে গেছে, এই যে দেখে নিন, আমি এখন তৈরি করে আপনাদের সামনে দেখাচ্ছি, উপস্থাপন করছি। আমরা এখানে চারশো পঞ্চাশ এম এল নিয়েছি। এখন আমাদেরকে প্রত্যেকটা উপকরণ এক এক করে এর মধ্যে দিতে হবে। প্রথমেই এই থেতো করা রসুনগুলো দিয়ে দিচ্ছি,
পরিমাণ বলতে হবে না?
পরিমাণ মতো নিয়েছি আমরা এক চা চামচ পরিমাণ মতো রসুন থেতো করে দিলাম। এরপরে আমরা প্রত্যেকটি এক চা চামচ পরিমাণে এর মধ্যে দেব। এটা দিচ্ছি তুলসী, এই যে তুলসী। আমরা প্রথমে রসুন ছেঁচে দিয়েছি, এরপরে তুলসী গুঁড়ো দিয়েছি। এখন আমরা দিচ্ছি এলাচ গুঁড়ো, কিন্তু অন্য সব কিছুই এক চা চামচ পরিমাণ দিলে এটা দিতে হবে হাফ চা চামচ। এই যে আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এরপরে আমরা নিব অর্জুন বৃক্ষের ছাল, এটা এক চা চামচ পরিমাণ। এরপরে আমরা নেব এখানে হলুদের গুঁড়ো এক চা চামচ। এরপরে আমরা নেব আমলকি এক চা চামচ। এবার এটাকে একটু ঝাঁকি দিয়ে নিতে হবে যাতে এই মিশ্রণগুলো নিচে চলে যায়। আমরা প্রয়োজনে এটা ব্যবহার করতে পারি। এই তো আমাদের সব কিছুই, সমস্ত উপাদান এর মাঝে আমরা দিয়েছি। এবার আমাদের সুন্দর করে এটাকে ঝাঁকি দিতে হবে এভাবে।
এভাবে আট থেকে দশটা ঝাঁকি দিয়ে নিতে হবে, তাহলে মিশ্রণটি সঠিকভাবে মিশে যাবে। আর মেশার পর এটা চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টা রাখার পর এটা আমরা ব্যবহার উপযোগী হবে বা তখন থেকে আমরা এটা খেতে পারব। এই ইনফিউশনটি প্রতিদিন সকালে খালি পেটে এবং সন্ধ্যাবেলা দিনে দুইবার খেতে হবে। পানিতে এক থেকে দুই চা চামচ মিশিয়ে পান করতে হবে। এটার কার্যকারিতার ক্ষেত্রে যদি ধরি, হৃদযন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, মানসিক প্রশান্তি দেয়, প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তবে মনে রাখতে হবে, এই ইনফিউশনটি দীর্ঘমেয়াদী ব্যবহার করতে চাইলে এটি ছয় মাস পরে এটাকে ছেঁকে এর থেকে যে তলানি পড়বে সেটা বের করে ফেলে দিতে হবে, তাহলে এটা দুই বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। তাহলে আর অপেক্ষা কেন, আজই তৈরি করে নিন এই প্রাকৃতিক ইনফিউশন। হৃদরোগ থেকে নিজেকে সুরক্ষিত রাখুন, আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন, প্রাকৃতিক উপাদানের প্রতি আস্থা রাখুন, জীবন সুন্দর রাখুন, সুন্দরভাবে জীবন করুন। ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আরও বিস্তারিত জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন W W dot three free life dot com. এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ইউটিউব পেজে three free life dot com লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। যারা এই ইনফিউশনটি তৈরি করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়ালাইজ তার রোগ, রোগের অবস্থার উপর ভিত্তি করে এ ধরনের ইনফিউশন তৈরি করে দেব। আর এখানে ডাক্তারের তত্ত্বাবধানে আপনারা এই জিনিসটি পাবেন। আপনারা যদি প্রয়োজন হয় আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।